এখানে আমি করছি, এখানে কপি ভাজা, পনির তো ভাজা হয়ে গেছে, আলু, মটর আর জিরে ফোড়ন দিয়েছি, আর তেজপাতা আর কী বলি টমেটো। আর এখানে মশলায় দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু মিষ্টি দেবো আজকে, আর দেবো এই যে করে রেখেছি পোস্ত আর কাজু বাদাম বাটা, এটা দেবো। আর লাস্টে একটু গরম মশলা দেবো, লাস্টে একটুখানি গরম মশলা, একটু ঘি গরম মশলা দেবো, ভালো লাগবে খেতে। একটু আদা বাটাও দিলাম, এখন ঢেলে দিই। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালার হওয়ার জন্য। এবার একটুখানি জল দিলাম, দিয়ে এবার মশলাটা কষাবো। দেখতে কিন্তু হেভি হয়েছে, কি বলো? দারুণ দেখতে লাগছে না? এর মধ্যে কাজু বাদাম বাটা, পোস্ত বাটা সব গেছে না, কিন্তু হেভি হয়েছে দেখতে, ঠিক আছে? ভেজে রাখা কপিগুলোকেও আস্তে আস্তে ঢেলে দিলাম। এর মধ্যে আমি সেই যে মিক্সারে যে ছিল একটুখানি লেগে লেগে সেই জলটা দিয়ে ঘুরিয়ে নেবো, আর একটুখানি এক্সট্রা জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো, ঠিক আছে? একটু হতে দেবো। এই যে পনিরগুলোকে দিয়ে দিয়ে এর মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি, আর এখন দেবো একটুখানি ঘি। তরকারিটা নামিয়ে দিয়েছি, আর এই রকম দেখতে হয়েছে তরকারিটা, পনির কপির তরকারি দেখতেই পাচ্ছ।